শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 7টা। তো অনেক আগেই উঠেছি। সকালে দেখো বৃষ্টির জন্য সকালের কোনো কাজই সারতে পারছি না। তো চলো তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চা বসিয়েছি দেখো, আর সকালে চাটা না খেলে ঠিক কাজে মনটা বসছে না। তো চলো চাটা আগে খেয়ে নিই। বিছানাটা দেখো গুছিয়ে নিলাম, আর অনেকগুলো জামা কাপড় আছে তো কাচতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো। ভাতটা হয়ে গেছে, এবার চলো তরকারিগুলো করে নিই। এখানে দেখো বেসন ভাজছি, বেসনগুলো ভেজে সর্ষে, আদা, লঙ্কা, পেঁয়াজ দিয়ে সর্ষে বাটা দিয়ে করব বেসনগুলো, আর ডিমের ঝোল করব। তো চলো রান্নাবান্নাগুলো করে নিই, তোমরা সাথে থাকো। এখানে দেখো ভাতটা ফ্যান ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো ছাড়াবো। বেসনগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবার চলো মশলাটা কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম, এবার এতে দিয়ে দেব।
ডিমগুলো তো আগেই সিদ্ধ হয়ে গেছে। আর এখন দেখো আলুগুলো তো কষিয়ে নিচ্ছি, আর ডিমের ঝোলটা হলেই রান্নাবান্না হয়ে যাবে। তো চলো, তোমরা এতক্ষণ যারা আমার সাথে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিমের ঝোলটা হয়ে গেল আর রান্নাবান্না কমপ্লিট। আজকের দুপুরের আমাদের এটাই মেনু। দেখো বন্ধুরা, ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখন বৃষ্টিটা একটু থেমেছে, তো দেখো কত সুন্দর লাগছে পরিবেশটা। তো তোমরা দেখতে থাকো। চলে এলাম বন্ধুরা একেবারে সন্ধ্যাবেলা। আর দেখো পাশের বাড়ি কাকিমা চিড়ে ভোগ দিয়ে গেছে। তো চিড়ে ভোগ খেতে তো আমার দারুণ লাগে, তোমাদের কার কার ভালো লাগে তোমরা জানিয়ে যেও। এখন চিড়ে ভোগ খাওয়া হবে। আর বন্ধুরা আজকে আর ভিডিওটি বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে পরবর্তী ভিডিওতে। টাটা।